বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হওয়া পুরশুড়া বিধানসভার বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ। বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া রাস্তাঘাট থেকে শুরু করে যে সমস্ত বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত জায়গা খতিয়ে দেখেন তিনি। এলাকার বাসিন্দাদের সাথে কথা বলে সুবিধা অসুবিধার বিষয়েও খোঁজখবর নেন বিমান ঘোষ। উল্লেখ্য, বন্যায় বিভিন্ন এলাকা ক্ষতিগ্রস্ত হওয়ার পর বিধায়ক বিমান ঘোষ বিভিন্ন সরকারি দপ্তরে বাঁধ ও রাস্তা মেরামতের আর্জি জানিয়েছিলেন। ব্রিজ করার জন্য মাস পিটিশন করেছিলেন তিনি। তারপরই গত কয়েকদিন আগেই সরকারি আধিকারিকরা এলাকা পরিদর্শন করে গেছেন, কিন্তু স্থানীয় বিধায়ক অর্থাৎ বিরোধী বিধায়ককে এ বিষয়ে অবগত করেননি। এ বিষয়ে বিমানবাবু বলেন, যেহেতু রাজ্যে অন্য সরকার রয়েছে তাই বিরোধী দলের বিধায়ককে এ বিষয়ে জানানোর প্রয়োজন মনে করেনি। তবে সে যাই হোক, রাস্তা ও বাঁধ মেরামতের জন্য সরকারি আধিকারিকরা যে এলাকা পরিদর্শন করেছেন এটা একটা ভালো দিক। তবে আমরাও মানুষের দাবি আদায় না হওয়া পর্যন্ত এ বিষয়ে লেগে থাকব।
আজকে এখানে হেলান থেকে আমরা শুরু করেছি, এখন এই যে ব্রিজের কাছে দাঁড়িয়ে আছি আটঘরা। এই ব্রিজটা দীর্ঘদিন এখানকার মানুষের সমস্যা। বন্যার সময় এসে দেখে গেছি এখানকার করুণ পরিস্থিতি। তারপরে এখানকার মানুষের মার্কস পিটিশন কপি নিয়ে সবাই দেয়, কপি নিয়ে আমি যেখানে যেখানে জানানো দরকার প্রত্যেক জায়গায় জানানো, জেলা পরিষদ থেকে শুরু সব জানানোর পর অবশেষে গত তিন চার দিন আগে এখানে সার্ভে করে গেছে। খুব ভালো খবর এটা। তবে রাজ্য সরকার তো স্থানীয় বিধায়ককে খবর দেওয়ার প্রয়োজন মনে করেনি, এতদিন উদাসীন ছিল, কারো গ্রাহ্য ছিল না। এখানকার তৃণমূল কংগ্রেসের নেতারা টাকা খেতেই ব্যস্ত, তাদের এইসব কী যায় এসে যায়। তো সেখানে ব্রিজটা পরিদর্শন করে গেছে, এটা খুব ভালো খবর এবং খুব তাড়াতাড়ি যেন ব্রিজের কাজ শুরু হয় সেই সেই ব্যাপারেও আমাদের যেখানে যেখানে লেগে থাকার দরকার লেগে থাকা।
এদিকে বন্যা পরবর্তী সময়ে দীর্ঘদিন ধরে রাস্তা ও ব্রিজের সমস্যায় থাকা এলাকার বাসিন্দারা বিধায়কের আগমনে কিছুটা হলেও সমস্যা সমাধানের ক্ষেত্রে আশাবাদী হয়ে উঠেছেন।
হ্যাঁ, আশাবাদী। এমএলএ সাহেব যখন এসেছেন নিশ্চয়ই আমরা আশায় থাকব। আমরা তো চাই যে আমাদের পরিস্থিতিটা নিজের নিজের চোখে অনুভব করে যাক, দেখে যাক, সেটা দেখে যে আমাদের এই অভিযোগ অভাব অভিযোগগুলো তুলে ধরুক। আমরা কতদিন এইভাবে পড়ে মার খাবো?
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা আটঘরা পীরতলা মোড় বলা হয় এখানটায়, এবং এটা চারটে গ্রামের সাথে আমাদের যোগাযোগ আছে, চারটে গ্রামের সাথে।
আর ব্রিজটার নাম?
শুধু ব্যবসায়িক নয়, আমাদের জীবনযাত্রার মানও অনেক উন্নত হয়। এবার এমএলএ সাহেবের কাছে এসেছেন, আমাদের বিশেষ করে অনুরোধ যেন এটা খুব দরদ সহকারে এটাকে আমাদের কার্যকরিতা করা হয়, যেমন লোভ দেখি সরে পড়া না হয়। তাহলে আমরা এমএলএ সাহেবের সাথে চিরকৃতজ্ঞ থাকব।
আপনার পরিচয়?
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.